সনাতন ধর্মের মধ্যে যারা নিরাকারবাদী মত বিশ্বাস করছে, এই নিরাকারবাদী মতরা বিশ্বাস করে যে ঈশ্বর হচ্ছে রূপহীন এবং ইন্দ্রিয়বিহীন, এবং এই রূপহীন ও ইন্দ্রিয়বিহীন হলেও তিনি হচ্ছেন সর্বশক্তিমান, তাই সব কিছু তিনি করতে পারেন। এখন এর কিছু প্রতিযুক্তি বা কাউন্টার আর্গুমেন্ট কিন্তু আমরা কয়েক দিক থেকে দিতে পারি। আমরা যদি শাস্ত্রীয় দিক থেকে দেখি, শাস্ত্রে তো অনেক এরকম বচন আছে, কিন্তু তারা আমাদের শাস্ত্রীয় বচনকে তারা স্বীকৃতি দেবে না। কেন দেবে না? কারণ তাদের কাছে তাদের শাস্ত্রটাই বড়, আমাদের শাস্ত্রটা হচ্ছে কিছু না। এটাই হচ্ছে নিরাকারবাদীদের সবথেকে দাবি, যে ঈশ্বর এই জন্যই সাকার হতে পারেন না, কারণ তার সাকার হওয়ার প্রয়োজন নেই, কারণ তিনি সর্বশক্তিমান হয়েও সব কিছু করতে পারেন। এটা হচ্ছে ত্রৈতবাদ বলা হয়। এই ত্রৈতবাদ হচ্ছে বর্তমান মহর্ষি দয়ানন্দ সরস্বতীর যে আর্য সমাজ, সেই আর্য সমাজ এই ত্রৈতবাদকে ফলো করছে। আসুন, এই যে আর্গুমেন্ট, সেই আর্গুমেন্টের আমরা কিছু কাউন্টার প্রতিযুক্তি আমরা এখানে দেখবার চেষ্টা করি। যেমন কি সর্বশক্তিমত্তা, মানে আমরা ঈশ্বরের ওপর এই যে সর্বশক্তিমত্ত ঈশ্বর, তো তার উপরে আমরা নাকি যুক্তিও খাড়া করতে পারি না বা যুক্তিযুক্ত কোনো কিছু কারণ দেখাতে পারি না, এটা ত্বৈতবাদ বলছে। এখন সর্বশক্তিমত্তা যুক্তির সীমা রাখে না, কিন্তু অর্থবোধ তো থাকা চাই। যদি তার না অর্থবোধ থাকে তাহলে সে তো মানে কোনো একটা যুক্তির কিছু হলো না। যেমন যদি বলা যায় ঈশ্বর হাত পা ছাড়াই সৃষ্টি করেন, তবে প্রশ্নটি সৃষ্টি কাজটি নিজেই কোনো ক্রিয়ার একটা রূপ। মানে বুঝতে পারছেন যে সৃষ্টি যেটা কাজ হচ্ছে বা সৃষ্টি যেটা হলো সেটাও তো একটা রূপ। ক্রিয়া মানেই শক্তির প্রকাশ কোনো মাধ্যমে তারা হচ্ছে, ক্রিয়া মানেই কোনো একটা শক্তি হচ্ছে। যদি সম্পূর্ণ নিরাকার ও ইন্দ্রিয়বিহীন হন তবে কাজ করা এই ধারণাটিই অর্থহীন হয়ে দাঁড়ায়। মানে বুঝতে পারছেন, যদি পুরোপুরি সম্পূর্ণ নিরাকার ইন্দ্রিয়বিহীন বলেন তাহলে এই যে কাজ, এই সৃষ্টির যে কাজ হচ্ছে সেই কাজটাই অর্থহীন। উদাহরণ, অগ্নি পোড়ায় না অথচ সে অগ্নি। মানে অগ্নি কি? অগ্নি কি পোড়ায় না? অগ্নি তো পোড়ায়। এই দুটি কথা একই সঙ্গে কিন্তু সত্য হতে পারে না, কারণ কারণ ও কার্যের সম্পর্ক তাহলে ছিন্ন হবে কি করে? দ্বিতীয় নম্বর দেখুন, সৃষ্টি জগৎ যেহেতু কার্য, তাই এর পেছনে কোনো কার্যক্রম থাকা চাই। নিরাকার ঈশ্বর যদি সম্পূর্ণভাবে অচঞ্চল ও ইন্দ্রিয়বিহীন হন তাহলে তিনি কার্যকর বা কার্যকর কারণ হতে পারছেন না, কারণ তিনি তো ইন্দ্রিয়বিহীন, তিনি তো অচঞ্চল, তিনি কার্য করবেন কী করে? তার তো কোনো স্পন্দনই হচ্ছে না। সৃষ্টির যে ওই যে বিগ ব্যাংয়ের যে স্পন্দন, সেটা থেকে বিস্ফোরণ ঘটলো, সেরকম কোনো স্পন্দনই ঈশ্বরের নেই। তাহলে সেই জাস্ট কোনো স্পন্দন নেই, যে সর্বব্যাপী কেবল নিরাকার হয়ে রয়েছে। আর যদিও তাদের নিরাকারবাদ আর আমাদের নিরাকারবাদের কনসেপ্ট যদিও আলাদা, তাদের ত্বৈতবাদের নিরাকারের কনসেপ্ট থেকে আমি কিন্তু আর্গুমেন্ট বা কাউন্টার দিচ্ছি। তাহলে সর্বশক্তি মানে অযৌক্তিকতা নয়, সর্বশক্তি মানে এই নয় যে ঈশ্বর যৌক্তিকভাবে অসম্ভব জিনিসও করতে পারে। যেমন একই সাথে বৃত্তাকার চতুর্ভুজ তৈরি করা, এটি কোনো শক্তির বিষয় না, একটি যুক্তির অসঙ্গতি। তাই ইন্দ্রিয়বিহীন হয়েও দেখাশোনা, সৃষ্টি করা, এই দাবিটি যুক্তির দিক থেকে একই শ্রেণীর অসঙ্গতি হচ্ছে।